হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। স্বাগতম আল মদিনাহ আল নবী আল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে আমাদের প্রিয় আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নগরীতে। এই ভিডিওটি আমরা দেখব সবুজ গম্বুজ, কুব্বা আল খদরা এবং আল রওদা আল শরীফের ইতিহাস। পৃথিবীর সবচেয়ে বড় পবিত্র স্থানগুলোর একটি, যা অবস্থিত মিম্বর, খুতবা মঞ্চ ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মাঝখানে। আলোচিত বিষয়সমূহ: মসজিদিল মসজিদে নববীর সবুজ গম্বুজের ইতিহাস, আল রওদা আল শরীফের গুরুত্বপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আল মদিনা হতে মুসলমানদের জন্য স্থানটির আধ্যাত্মিক মর্যাদা। আমার ঘর আর আমার মিম্বরের মাঝখানে মিম্বরের মাঝখানে একটি বাগান রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Call to action: subscribe, like, share, comment. Subscribe করুন ইসলামিক কন্টেন্ট পেতে, লাইক লাইক দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার নিদর্শন হিসাবে। শেয়ার করুন পরিবার এবং বন্ধুদের সাথে সওয়াবের জন্য সওয়াবের জন্য। কমেন্ট করুন মদিনা মদিনাহর প্রতি আপনার দোয়া ও অনুভূতি। আল রওদা জান্নাতের একটি বাগান, মসজিদ নববীর ভিতরে অবস্থিত এক অসাধারণ পবিত্র স্থান আল রওদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বর মিম্বরের মধ্যবর্তী মধ্যবর্তী স্থানটি জান্নাতের বাগানসমূহের একটি বাগান। বুখারী ও মুসলিম। এইখানে মুমিনদের দোয়া কবুল হয়, চোখের পানি ঝরে ভালোবাসার। এইখানে দাঁড়িয়ে ইবাদত ইবাদত করে কোটি কোটি মুসলমান। গ্রিন ডোম ভালোবাসা ও তৃষ্ণার প্রতীক। মদিনার আকাশে দৃশ্যমান যে সবুজ গম্বুজ, তাও শুধু একটি স্থাপত্য নয়, একটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উম্মাহের ভালোবাসার প্রতীক। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই গম্বুজ ছিল না, এটি আজ চিহ্ন হিসাবে আছে তার পবিত্র কবরের উপরে, যেখানে শায়িত আছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক ও ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র হুজরার ইতিহাস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর ঘর ছিল সেই যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, যেখানে তার কবর দেওয়া হয়। পরবর্তীতে সেখানে দাফন করা হয় তার দুই বিশ্বস্ত সাহাবীকেও। এই ঘরটি যুগে যুগে রক্ষা করা হয়েছে আবরণে, দেওয়ালে, সম্মানে। একে ঘিরে গড়ে উঠেছে বহুতর বিশিষ্ট স্থাপনা। স্থাপত্য ও সম্প্রসারণ। মসজিদুল নববীর দীর্ঘ ইতিহাস হুজরা সম্প্রতি সম্প্রসারিত হয়েছে। উমাইয়া, আব্বাসী, মামলুক ও ওসমানী শাসকগণ এর নির্মাণের অবদান রাখেন। গ্রিন ডোম প্রথম নির্মিত হয় বারোশো উনআশি খ্রিস্টাব্দে এবং সবুজ রঙের রঙিন করা হয় আঠারোশো সাতত্রিশ সাল সাতত্রিশ সালে। এটি আজ মদিনার পরিচয় হয়ে দাঁড়িয়ে আছে। আধ্যাত্মিক সংযোগ সংযোগ ও ভালোবাসা। মুসলমানদের জন্য মদিনার সফর কেবল ভ্রমণ নয়, একটি এক আধ্যাত্মিক প্রত্যাবর্তন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম এর স্মৃতিচিহ্ন স্পর্শ করার চেষ্টা, তার রওদা মুবারক সালাম দেওয়া, রওদায় দাঁড়িয়ে দোয়া করা, এই মুহূর্তে একজন মুমিনের হৃদয় চিরকাল রাখে। উপ উপসংহার সালামের আহ্বান। সবুজ গম্বুজটির দিকে তাকিয়ে তাকিয়ে বলুন, হে আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার শান্তি ও রহমত বর্ষণ করুন। জান্নাত এবং সাহায্য সহচর্য লাভের আশায় আমাদের হৃদয় কখনো মদিনার স্মৃতি ভোলে না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আপনার বন্ধুদের সাথে, আপনার পরিবারের সাথে শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন। ইসলামিক আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলে ইসলামিক ভিডিও আমি নতুন নতুন করে আপনাদের জন্য উপস্থাপন করব এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এটা আজকের ভিডিও মদিনা আল রওদা মসজিদুল নববী হতে। আমার চ্যানেলে আপনারা শর্ট ভিডিও পাবেন, লং ভিডিও পাবেন। যেসব ভিডিওতে আমার চ্যানেলটিতে থাকবে আপনাদের ইসলামিক ভিডিও এবং ইসলামিক কন্টেন্ট হিসাবে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা আমার ভিডিওটি উপভোগ করুন এবং এই মদিনা শহর এমন একটি শহর যেখানে রহমত বর্ষিত হয়, এবং আমাদের মুসলমান ভাই বোন, হাজার হাজার মুসলমান ভাই বোন আসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওদা মোবারক জিয়ারত করতে এবং প্রার্থনা করতে এবং দোয়া করতে। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আমি যেন নিত্য নতুন আপনাদের জন্য ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।